শুভ সকাল, Guideline2Germany পক্ষ থেকে আমি জুয়েল আপনাদেরকে নতুন একটা ভিডিওতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনাদের কিছু প্রশ্ন, যেগুলো বেসিক প্রশ্ন আমরা সবসময় পেয়ে থাকি, সেসব প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো প্রথমেই এভাবে শুরু করি যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি তো এসএসসি পরীক্ষা দিছি অথবা আমি এখন ডিপ্লোমা করতেছি, আমি কি হচ্ছে Ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা? না, আপনি অবশ্যই Ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে Ausbildung-এর যে রিকোয়ারমেন্টস, সেই রিকোয়ারমেন্টস মিট করতে হবে, তাই না? সো যারাই এসএসসি পাস করছেন, এখন এইচএসসি করতেছেন কিংবা এইচএসসি শেষ করছেন কিংবা ডিপ্লোমা করতেছেন কিংবা ডিপ্লোমা শেষ করছেন, তাদের জন্য অপশন হচ্ছে Ausbildung। কিন্তু Ausbildung-এর জন্য আপনি তখনই এলিজিবল হবেন যখন আপনি জার্মান ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্টস B1 minimum এবং যেটা হচ্ছে সবচেয়ে আইডিয়াল হয় B2, এই রিকোয়ারমেন্টসটা ফুলফিল করলেই আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিংবা অ্যাপ্লিকেশনের যে ক্রাইটেরিয়া সেটা মিট করবেন। তো এরপরে আরেকটা প্রশ্ন আসে যে ভাই আমি এই জিনিসে মানে এই স্পেসিফিক বিষয়ে Ausbildung করতে চাই, আমি কি Ausbildung করতে পারবো কিনা? সো জার্মানিতে 300টারও বেশি Ausbildung আছে না, 300টারও বেশি প্রফেশন আছে যেখানে Ausbildung offer করা হয় এবং প্রত্যেক বছর 6 লাখেরও বেশি Ausbildung-এর প্লেস থাকে। সেটা শুধু Ausländer মানে হচ্ছে বিদেশিদের জন্য না, এটা সব কিছু মিলিয়েই 6 লাখের মতো প্লেস থাকে। তার অর্থ হচ্ছে আপনি যে কোনো Ausbildung এর ভ্যাকেন্সিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আপনার যদি ইচ্ছা হয় যে এই Ausbildung, এই স্পেসিফিক Ausbildung-এর রিকোয়ারমেন্টস কি, আপনি কিন্তু অনেক সহজে এটা বের করতে পারবেন। আপনি জাস্ট ইন্টারনেটে সার্চ দেবেন, গুগলে সার্চ দেবেন যে Ausbildung, তখন দেখতে পারবেন যে ওই Ausbildung-এর যে জব ডিসক্রিপশন আছে, ওই Ausbildung-এর যে Stellenausschreibung আছে না, জব সার্কুলার আছে, তখন ওইখানে কিন্তু লেখা থাকে যে আপনাকে কি কি জানতে হবে, কি কি নিয়ে আসতে হবে, কিংবা ওই জব করার জন্য আপনার কি লাগবে। তো তাহলে আপনি একটা ওভারভিউ পেয়ে যাবেন যে আমি যদি এই Ausbildung করতে চাই তাহলে আমাকে কি কি যোগ্যতা নিয়ে আসতে হবে। সবচেয়ে সহজ জিনিস। সো আপনাকে কাউকে কোনো প্রশ্ন করতে হবে না, আপনাকে কোনো ভিডিও এই জন্য দেখতে হবে না, জাস্ট নিজে নিজে একটু রিসার্চ করলেই আপনি হচ্ছে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এরপর অনেকে প্রশ্ন করেন যে ব্যাচেলর শেষে কিংবা মাস্টার শেষে Ausbildung করতে চান। হ্যাঁ, Guideline2Germany সবসময় রিকমেন্ড করে যারা ব্যাচেলর করছেন মাস্টার্স করতে চান কিংবা মাস্টার্স শেষ করছেন, তারা Ausbildung করতে চান। সো Guideline2Germany সবসময় রিকমেন্ড করে, আপনি যদি ব্যাচেলর শেষ করে থাকেন তাহলে আপনি মাস্টার্স করেন, হ্যাঁ। আবার কেউ যদি মাস্টার্স শেষ করে থাকেন তিনি আবার মাস্টার্স করতে পারবেন জার্মানিতে। তাদের জন্য আমরা Ausbildung ততটা রিকমেন্ড করি না, কারণ Ausbildung হচ্ছে নন একাডেমিক একটা ট্রেনিং, না? এই কারণে আমরা সবসময় বলি যে যারা এখন এসএসসি এইচএসসি পাস করছে কিংবা ডিপ্লোমা পাস করছে তাদের জন্য Ausbildung অনেক পারফেক্ট একটা অপরচুনিটি। এরপরে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আইএলটিএস লাগে কিনা। সো না, সাধারণত লাগে না। যেটা আমি আগেও বলছি যে আপনাকে জব ডিসক্রিপশনে দেখতে হবে ওই জবের জন্য কিংবা ওই Ausbildung-এর জন্য কি রিকোয়ারমেন্টস, তাহলেই হয়ে যাবে। সো এই ছিল বেসিক প্রশ্ন আপনাদের, যেই প্রশ্নটা অনেকেই করে থাকেন। সো সেই প্রশ্নের উত্তর আমি এভাবে দিয়ে দিলাম। আশা করি আপনাদেরকে এই ভিডিওটা হেল্প করবে। আল্লাহ হাফেজ।